মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদে সীমান্ত দিয়ে বাংলাদেশে অনুপ্রবেশ হচ্ছে। রবিবার নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে বিজেপির বিজয় সংকল্প সভায় যোগদান করে এই মন্তব্য করলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। তিনি বলেন, রাজ্য সরকারের আমাদের সমস্ত জমি দিয়ে দিক, কথা দিচ্ছি সীমান্তে একটা ছুঁচোও গলতে পারবে না। এদিন শাহ বলেন, বাংলার নির্বাচন শুধু বাংলার ভবিষ্যৎ নির্ধারণ করে না, বাংলার নির্বাচন দেশের সুরক্ষার সঙ্গে সম্পৃক্ত। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের দেশের সীমান্ত বাংলাদেশিদের জন্য খুলে রেখেছে। এনার আশীর্বাদে অনুপ্রবেশ হচ্ছে। অনুপ্রবেশ কি দিদি রুখতে পারবে? ভাইপো রুখতে পারবে? শুধুমাত্র পদ্মফুলের সরকার অনুপ্রবেশ রুখতে পারে। মমতাকে অমিত শাহের চ্যালেঞ্জ। তৃণমূলের সাংসদ আমাকে সংসদে জিজ্ঞাসা করছিলেন বিএসএফ কি করছে। মমতা দিদি, আমরা আপনার কাছে জমি চেয়েছি, পুরো জমি দিয়ে দাও, বন্যা শেষ হতে দাও, একটা ছুঁচোও গলতে পারবে না। আপনি জেনে বুঝে সীমান্তে জমি দিচ্ছেন না, কারণ অনুপ্রবেশ হতে থাকে। আপনার ভোট ব্যাংক বাড়তে থাকুক আর আপনার ভাইপো মুখ্যমন্ত্রী হোক, এটা হতে দেব না। বলে রাখি, রাজ্যে বাংলাদেশে অনুপ্রবেশ নিয়ে কেন্দ্রের সঙ্গে রাজ্যের বিবাদ বেশ পুরনো। কেন্দ্রের দাবি, পশ্চিমবঙ্গের শাসক দল তৃণমূল কংগ্রেসের মদতে অনুপ্রবেশ করতে দেয়। পাল্টা তৃণমূলের দাবি, কেন্দ্রের নিয়ন্ত্রণে থাকা বিএসএফ সীমান্ত সুরক্ষার জন্য দায়িত্বপ্রাপ্ত, অনুপ্রবেশ হলে দায় তাদের। সম্প্রতি কোচবিহার সীমান্তে বিএসএফ এর হাতে এক বাংলাদেশি অনুপ্রবেশকারী গ্রেপ্তার হয়। জানা যায়, ধৃত অনুপ্রবেশকারী মুর্শিদাবাদের একটি মাদ্রাসার শিক্ষক। মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের দেওয়া ইমাম ভাতা পান তিনি। দেশের বিভিন্ন প্রান্তে গ্রেপ্তার অধিকাংশ বাংলাদেশের অনুপ্রবেশকারীর কাছে পশ্চিমবঙ্গে তৈরি সরকারি পরিচয়পত্র পাওয়া গেছে। রাজ্যের শাসক দলের সহযোগিতা ছাড়া সম্ভব নয় বলে দাবি বিজেপির। পাশাপাশি 22শে এপ্রিল যা ঘটেছে, এরপর পাক অধিকৃত কাশ্মীরের দাবি ছাড়া পাকিস্তানের সঙ্গে আর কোনো কথা নয়। কুয়ালালামপুরে এভাবেই পাকিস্তানের বিরুদ্ধে গর্জে উঠলেন তৃণমূল কংগ্রেসের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। প্রশ্ন তুললেন, যেভাবে অপারেশন সিঁদুরের পর জঙ্গিদের অন্তঃস্থিষ্ট যোগ দিয়েছেন পাক সেনাকর্তারা, এরপর আর বিশ্বকে পাকিস্তানের বিরুদ্ধে প্রমাণ দেওয়ার বাকি কি থাকতে পারে ভারতের? বিশ্বমঞ্চে সন্ত্রাসী পাকিস্তানের মুখোশ খুলতে উপমহাদেশে ঘুরছে সংসদীয় প্রতিনিধি দল। অভিষেকের দলের নেতৃত্বে রয়েছেন জেডিইউ সাংসদ সঞ্জয় ঝা। এই মুহূর্তে দলটি রয়েছে কুয়ালালামপুরে। আর সেখানে বিশ্বের কাছে পাকিস্তানের বিরুদ্ধে সরব হলেন অভিষেক। তাকে বলতে শোনা গেল, 22শে এপ্রিল যেভাবে 26 জন মানুষকে খুন করা হলো পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে, বিরোধী শিবিরের একজন সাংসদ হিসাবে আমি এরপর থেকে চেয়ে এসেছি পাকিস্তানের কাছে শুধুমাত্র পাকিস্তানের দাবি ছাড়া আর কোনো কথা যেন না হয়, অন্যথায় এমন ধরনের জঙ্গি হামলা হতেই থাকবে। এটা আমার ব্যক্তিগত মত। সেই সঙ্গেই তিনি মনে করিয়ে দিয়েছেন, ইন্টারনেটে ছড়িয়ে পড়া সব ছবি থেকে গোটা বিশ্ব দেখেছে কিভাবে জঙ্গিদের অন্তঃস্থিতি করে যোগ দিয়েছে পাক সেনাকর্তারা। সেই সঙ্গে তার সাফ কথা, আমি তৃণমূল কংগ্রেসকে প্রতিনিধিত্ব করছি, শাসক দলের সঙ্গে আমার মত পার্থক্য থাকতেই পারে, কিন্তু এখানে আমি ভারতের প্রতিনিধিত্ব করতে এসেছি। এখানে আমি আমার জাতীয় আগ্রহের চেয়ে রাজনৈতিক আগ্রহকে বেশি গুরুত্ব দিতে পারি না। সেই সঙ্গেই প্রবাসী ভারতীয়দের উদ্দেশ্যে অভিষেক বলেন, আমি এখানে আপনাদের কোনো জ্ঞান দিতে আসিনি। যারা ভারত থেকে অনেক দূরে আছেন তারা আমাদের চেয়ে অনেক বেশি মজবুতভাবে জাতীয়তাবাদী বৈশিষ্ট্য এবং দেশপ্রেমের প্রতিনিধিত্ব করেন। বিদেশের মাটিতে আপনারা আপনাদের সন্তানদের ভারতীয় সংস্কৃতি ও মাতৃভাষায় শিক্ষিত করে তোলেন, আর আপনাদের সমর্থনের কারণেই আমরা বিশ্বকে বলে দিতে চাই, সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াইয়ে ভারত একা নয়। আমাদের কৌশলী অংশীদারদের পাশাপাশি ভারতীয় সম্প্রদায়ও এই পরীক্ষা প্রয়াসের সময় আমাদের পাশেই রয়েছে। অন্যদিকে শ্বশুর বাড়ি নেই, জামাই ষষ্ঠী হয়তো হবে না। রবিবার সকালে আক্ষেপ করছিলেন দিলীপ ঘোষ। সেই আক্ষেপ মিটিয়ে স্ত্রী রিঙ্কু মজুমদারের মামার বাড়িতে জামাই ষষ্ঠী সারতে গেলেন তিনি। মুকুন্দপুরের অর্জুন পার্কে রিঙ্কু দেবীর মামার বাড়ি। সস্ত্রীক শিলভিলায় পৌঁছে যান দিলীপ। রিঙ্কু দেবীর পরনে গাঢ় পেঁয়াজ রঙা হ্যান্ডলুম শাড়ি, সাদা পোশাক ছিল দিলীপ গায়ে। এদিন উলুবেড়িয়ার তাঁতিবেড়িয়াতে আরএসএস এর তরফে ডাকা হয়েছে তাকে। দিলীপ সেখানেও যাবেন বলে খবর। সদ্য মাথায় টোপর চাপিয়েছেন দিলীপ ঘোষ। হিসেব মতো এটাই তার প্রথম জামাই ষষ্ঠী। শ্বশুরবাড়িতে ভুরিভোজ সারার কথা তার, কিন্তু সেই সুখ নেই প্রাক্তন বিজেপি সাংসদের কপালে, কারণ তার শ্বশুরবাড়ি নেই। দিলীপের কথায়, আমার শ্বশুরবাড়ি নেই, এমন জামাই আমি, দেখি কোথায় জামাই ষষ্ঠী করি। এরপরই দেখা যায় মুকুন্দপুরে মামা শ্বশুরের বাড়িতে পৌঁছে গেছেন সস্ত্রীক দিলীপ ঘোষ। কয়েক বছর আগে হলেও না খাওয়ার সময় থাকতো না দিলীপের, কারণ 26-এর বিধানসভা ভোটের রণনীতি ঠিক করতে কলকাতায় এসেছেন বিজেপির চাণক্য অমিত শাহ। দিনভর তার ঠাসা কর্মসূচি। একসময় তিনি রাজ্যে এলে তার ছায়াসঙ্গী হতেন দিলীপ ঘোষ, কিন্তু কালের নিয়মে আজ তিনি দলে কার্যত কোণঠাসা, ডাক পান না দলীয় অনুষ্ঠানে। উত্তরের প্রধানমন্ত্রী সভার পর অমিত শাহের কর্মসূচিতেও ব্রাত্য তিনি। দলীয় কর্মসূচির বদলে জামাই ষষ্ঠী পালন করলেন ঘর সংসারী দিলীপ ঘোষ।